প্রথমবারের মতো বাবা হলেন জনপ্রিয় পপ তারকা জাস্টিন বিবার। হেইলি বিবারের কোল জুড়ে এলো ফুটফুটে পুত্র সন্তান। শুক্রবার ইনস্টাগ্রামে নবজাতকের পায়ের একটি ছবি পোস্ট করে সবার সঙ্গে খুশির খবরটি ভাগ করে নিয়েছেন এই দম্পতি তারকা। পাশাপাশি ছেলের নামও প্রকাশ করলেন তারা। বিবার একটি পোস্টে লিখেছেন, স্বাগত জ্যাক ব্লুজ বিবার, অর্থাৎ ছেলের নাম জ্যাক ব্লুজ বিবার। বিবারের সেই পোস্ট মুহূর্তেই ভাইরাল। সেই সঙ্গে কমেন্ট সেকশনেও শুভেচ্ছা বার্তায় ভেসেছেন এই দম্পতি। গত মে মাসে স্ত্রীর বেবি বাম্পার ছবি পোস্ট করে অন্তঃসত্ত্বা হওয়ার খবর জানিয়েছিলেন জাস্টিন বিবার। সেই সময় জাস্টিন ও তার স্ত্রী পরপর কিছু ছবি ও ভিডিও শেয়ার করেছিলেন। বিশেষ সময়টি তারা কিভাবে কাটাচ্ছেন সেই সব মুহূর্ত করেছিলেন ফ্রেমবন্দি। দু হাজার আঠারো সালে অনেকটা চুপিসারেই বিয়ে করে নেন জাস্টিন ও হেইলি। যদিও সেই সময় বিয়ের খবর কেউ প্রকাশ্যে আনেননি। অতঃপর বিয়ের চার বছর পূর্তিতে নিজেদের বিবাহের কথা স্বীকার করলেন এই তারকা জুটি। আর বিয়ের ছয় বছর পর তাদের কোল জুড়ে প্রথম সন্তান।